Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগের তোমাদেরকে জানাই অনেক অনেক welcome, আমরা অনেক অনেক ভালোবাসি। তো সকালবেলা দেখো আমাদের বাড়ির সামনে কিন্তু ভীষণভাবে রোদটা পড়ে যায়, আর শীতের সকালে এরকম রোদ ভীষণ ভালো লাগে। তো সেই জন্য সকাল সকাল রোদে বসে এখানে আমি চা বিস্কুট আর খেজুর নিয়ে নিয়েছি, বেশ খেতে ভালো লাগে। আর সকালের পরিবেশটা তো এমনিই শান্ত থাকে, সেই জন্য বেশ একটা স্নিগ্ধ পরিবেশ। বাট যখন কাজের ব্যস্ততা থাকে তখন আর এই পরিবেশটাকে উপভোগ করা হয় না, কাজ করতে করতে সময় চলে যায়। আর যখন ছুটির দিন টিন থাকে তখন কিন্তু বেশ আরাম করে আয়েস করেই ধীরে সুস্থে সমস্ত কাজকর্মগুলো করা যায়। কিন্তু আজকে আমার ছুটির দিন নয়, আজকে একটু তাড়াতাড়ি উঠেছি বলে কাজকর্মগুলো আমার তাড়াতাড়ি সারা হয়েছে। কারণ কি আজকে কলেজে যাব, তাই জন্য আমাকে তাড়াতাড়ি উঠতেই হতো, কাজকর্ম করতে হতো, রান্না টান্না করার থাকে। এখানে দেখো আমি মাছের ঝোল করেছি, বিনস আলু দিয়ে একটা তরকারি বানিয়েছি। আর এখানে দেখো আমি কিন্তু মুগ ডালটা আজকে সেদ্ধ করে রেখে দিয়েছি আর সাঁতলাইনি, আলু ভাজা একটু করেছি, আর শাশুড়ি মায়ের জন্য ডিমের ঝোল করেছি। তারপরে কলেজ যাবো বলে আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, এখানে খাবার নিয়ে বসে গেছি। আর কলেজ যাওয়ার সময় কিন্তু আমি তরকারি টরকারি দিয়ে খেয়ে যাই না, আলু সেদ্ধ, লেবু থাকে, আর মাছ ভাজা বা যেদিনকার ডিম ডিম হয় সেদিনকার ডিম ভাজা থাকে। এই হচ্ছে আমার রোজকার রুটিন খাওয়া দাওয়া কলেজে যাওয়ার সময়, যেটা আমি স্কুল যাওয়ার সময় খেয়ে যেতাম, তো সেই রকম আর কি। আগে এমন হতো যে মা ভাতের মধ্যে যদি ডাল দিয়ে দিত আমি সেটা খেতাম না, বাট এখন আর সেটা হয় না। এখন আমি কলেজ গিয়ে যাওয়ার সময় কিছু খেয়ে যাচ্ছি কিনা সেটাই অনেকে জানে না, হয়তো না বললে জানতে পারে না আমি খেয়ে গেলাম কি খেয়ে গেলাম না। আর আজকে আমার তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, দেখো বাড়ি চলে এসেছি, এসে শাশুড়ি মাকে ডেকে যাচ্ছি, বাট খুঁজে পাচ্ছি না, কারণ কি ঘরে চাবি দেওয়া। বাগানে খুঁজতে চলে গেছিলাম, তারপরে আর কি বাগান থেকে চলে আসছি, শাশুড়ি মা বাগানে নেই, পাড়ার হয়তো অন্যদিকে গেছে, গিয়ে গল্প করছে। দুপুরবেলা ঘুমোয় না শীতকালে শাশুড়ি মাটা, আর গিয়ে পাড়ায় গল্প করে, কি আর করা যায়, ইচ্ছা করুক। আর এই যে এখানে দেখতে পাচ্ছ আমাদের ঘাট, এটা তোমাদের সাথে কখনোই শেয়ার করা হয়নি হয়তো। এই যে আমাদের পুকুর ঘাটটা বেশ বড়।
তো এখন দেখো আমি চলে এসেছি ছাদেতে, আর গাছে জল দিয়ে দিইনি অনেক দিন হলো, সেই জন্য গাছটাতে একটু জল দিয়ে দিলাম। আর জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে যাব। অনেকগুলো জামা কাপড় জড়ো হয়ে পড়ে আছে, যেগুলোকে হচ্ছে কিছু কিছু জিনিস আছে যেগুলো আয়রন করতে হবে, সেগুলো ভাবছি যেহেতু আজকে কলেজ থেকে তাড়াতাড়ি চলে এসেছি তাহলে ওইগুলোকে আয়রন করে রাখি। সন্ধ্যের পর ঠান্ডাকাল তো আলসেমি লাগে, তো একবার যদি বিছানার উপরে উঠে যাই চাটা খাওয়া দাওয়ার পর আর কোনো রকম কাজ করতে ইচ্ছে করে না। আর দুপুরবেলা যত বেশি ঘুমানো হয় তত বেশি আলসেমি লাগে। আজকে যেহেতু দুপুরবেলা ঘুমানো হয়নি, সন্ধ্যা থেকেই হয়তো হাই তুলতে আরম্ভ করে দেবো। তো চলো কাজগুলো আমি করে ফেলি। তো জামা কাপড় যে মেলা রয়েছে এগুলো তুলে নিয়ে যাই, নিয়ে গিয়ে তারপরে হচ্ছে গুছিয়ে রাখি, ভাঁজ টাজ করে রাখি।
আর আজকে দেখো কলেজ থেকে বাড়ি ফেরার সময় চুরমুর কিনে নিয়ে এসেছি, তো ফুচকা খেয়ে এসেছি আর ভাবলাম চুরমুরটা নিয়ে যাই, তাহলে শাশুড়ি মা একটু খেতে পারবে। শাশুড়ি মাকে দিয়ে দিয়েছি, আমি নিয়ে এখন মুড়ি খেতে বসেছি। বেশ ভালো লাগে চুরমুর দিয়ে মুড়ি, সাথে এই যে ঝুড়ি ভাজাটা। তো চানাচুর খেলে কিন্তু ভালো লাগে না, কিন্তু ঝুড়ি ভাজা যদি দিয়ে মাখানো হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আর ভাগ্যক্রমে বর এই সপ্তাহে এই ঝুড়ি ভাজাটা এনেছিল, না বলতেও এনে দিয়েছে, তো ভালোই হয়েছে, আমার বেশ ভালো লাগে খেতে।
আর চলো খাওয়া দাওয়াটা করে নিই। প্রায় রাত্রি সাড়ে নটার বেশি হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার রুমের অবস্থা, বিছানা একরকম হয়ে আছে, চেয়ারে একরকম জামা কাপড় পরে রয়েছে, আর এই যে টেবিলটা একরকম অগোছালো, সাজের জায়গাটা একরকম এরকম হয়ে আছে আর কি। ভাবলাম এই সমস্ত কিছু আমি একদম গুছিয়ে টুছিয়ে তারপরেই আজকে ঘুমাবো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।